নমস্কার সবাইকে। প্রায় মিলিয়ন মিলিয়ন বছর পরে আমি আবার আমার পেজে একটি লং ভিডিও আপলোড করলাম। যদিও লং ভিডিও আপলোডের একটি কারণ আছে, অনেক টানাটুনের পরও আমি এই ভিডিওটাকে শর্টস করতে পারিনি। আর যদি আমি অল্প অল্প করে প্রতিদিন এই ভিডিওটা আপলোড করতাম তাহলে আপনারাই বিরক্ত হয়ে যেতেন, বলতেন অনেকেই কমেন্টে যে গেছে এক পার্কে আর শুরু করছে প্রতিদিন একই ভিডিও দেওয়া। আবার যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে গেছে তাই আমি চাইলেও পারতেছিলাম না এই ভিডিওতে মিউজিক অ্যাড করতে, তাই বাধ্য হয়ে একরকম এই ভাঙা ভাঙা কণ্ঠে আর কি আপনাদেরকে ভয়েস দিয়ে শোনাচ্ছি। যারা আমার পেজে আমার পরিচিতরা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন এটা কোন পার্ক, আর যারা অপরিচিত আছেন, দূরের আছেন, তারা হয়তো বুঝতেছেন না যে এটা কোন পার্ক। এটা হলো গ্রীনভ্যালি পার্ক। নাটোরের নাম শুনলে যেমন নাটোরের কাঁচাগোল্লা আর নাটোরের বনলতা সেনের কথা মনে পড়ে, আবার উত্তরা গণভবনের কথা যেমন মনে পড়ে, ঠিক ইদানিং তেমনই নাটোরের কথা শুনলে নাটোরের লালপুরের গ্রীনভ্যালি পার্কের কথা কিন্তু সবাই জানে। নাটোরের কথা শুনলেই সবাই বলে ওখানে গ্রীনভ্যালি পার্ক আছে। আমি নাটোরের মেয়ে হয়েও, মানে নাটোরের লালপুরের মেয়ে হয়েও আমি এই গত 7 বছরে কখনো গ্রিন ভ্যালিতে যাইনি। বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন কারণে আমার যাওয়া হয়নি। অথচ আমার বাসা থেকে আধা ঘন্টা সময় লাগে গ্রীনভ্যালি পার্কে যেতে, তবুও আমার বিভিন্ন কারণে যাওয়া হতো না। তো এইবার আমি প্ল্যান করেইছিলাম যে আমি যদি নাটোরে যাই আমি এবার গ্রিন ভ্যালিতে যাবই যাব। তো পার্কে ঢুকতেই যা হয় আর কি, সব পার্কের মতোই অ্যাজ ইউজুয়াল বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা করা আছে। আমার ছেলে অন্য কোনো রাইডে তেমন ওঠেনি, ও ট্রেন জাতীয় রাইড পছন্দ, সেই জন্যে ও আর কি ওই যে ট্রেনের মতো যেটা ওইটাতে উঠছিল একটু। এরপরে আসে আসল বিপত্তি। আমার ছেলে যখন এই ডাইনোসরের মুখের ভেতর দিয়ে মানুষকে বের হতে দেখে তখন ও প্রচণ্ড ভয় পায়, ভাবে যে ডাইনোসরের মুখের ভেতরে গেলে হয়তো ডাইনোসর খেয়ে ফেলবে। এটা কারণ আছে, ওই যে বিভিন্ন কার্টুনে বিভিন্ন কিছু দেখে ডাইনোসরের, এই জন্যে ওর এই ভয়টা। তো আমাকে আর তার ভেতরে ঢুকতে দেয়নি, রীতিমতো চিল্লাচিল্লি শুরু করছিল যে না মা, এর ভেতরে গেলে আমাদের খেয়ে ফেলবে। তারপরে টাকা খরচ করে পার্কে আসছি, আর ভিডিও শ্যুট করব না, ছবি উঠাবো না, তা তো হয় না। তো কিছু ছবি উঠে নিলাম। তারপরে এই যে এই ভূতগুলা দেখেই আমার ছেলের আর থাকতে চায় না ভয়ে, তো ওখানে আমাকে থাকতেই দেয়নি যে ভূতের ইয়ে। তারপরে আর কি এই যে এই সুন্দর সুন্দর রাস্তা ধরে আমরা বিভিন্ন জায়গা ঘুরলাম।
সুন্দর সুন্দর ভিডিও আর ছবি ওঠানোর জন্য কিন্তু এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে পারফেক্ট একটা জায়গা। পার্ক হলেই কিন্তু পার্ক নয়, আমার কাছে মনে হয়েছে এটা একটা পারফেক্ট পার্ক। কারণ এই যে এখানে যদি আসেন, কেউ যদি আমার মতো কখনো পাহাড় অথবা ঝর্ণা না দেখে থাকেন, তাহলে কিন্তু এখানে আসলে এই যে পাহাড় আর ঝর্ণা দেখার স্বাদটাও আপনাদের মিটে যাবে, ঠিক যেমন আমার হয়েছে। তারপরে পার্কে গেছি, ঝর্ণা আর পাহাড়ের দেখা মিলছে, আর ছবি উঠাবো না, ভিডিও করব না, একটু ফেসবুকে দিয়ে ভাব নিব না, তা কি করে হয়। তাই ওখানেও একটু ভিডিও নিলাম আর একটু ছবি উঠালাম, যাতে সবাইকে বোঝাতে পারি আমি কোনো একদিন পাহাড়ে বা ঝর্ণায় গেছিলাম। সব পার্কেই কিন্তু এইরকম গাছ দিয়ে সুন্দর সুন্দর সিনারি তৈরি করে, কিন্তু এখানকার গাছের কাটিংগুলো আমার খুব বেশ ভালো লাগছে। রংপুরে কিছুদিন আগে একটা দুর্ঘটনার কথা অবশ্যই সবাই নিউজে পড়ছেন যে ট্রেনে এইভাবে ট্রেন চলার সময় ছোট একটা বাচ্চা দুর্ঘটনার শিকার হয়। কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগছে, ট্রেন যে রাস্তা দিয়ে যাবে তার বাইরে গ্রিল দিয়ে ঘেরা আছে।
ভিডিও শেষ হচ্ছে মানে যে পার্কের ঘোরাঘুরিও শেষ তা কিন্তু নয়, অপেক্ষা করুন দ্বিতীয় পর্বের।